শুনছেন কেয়ার অফ Kathok. এই ঠিকানায় মন আসে। হ্যাঁ, যন্ত্রযাপনের শব্দ দূষণে বা নাগরিক ব্যস্ততায় ক্লান্ত মন, দেশি বিদেশি সাহিত্যের বিপুল সম্ভারের কিছু পৃষ্ঠা দিয়ে আমরা সাজিয়ে তুলেছি আমাদের পসরা। তাই সময় পেলেই চলে আসুন কথকের পোস্ট অফিসে। এটা গল্পের ঠিকানা।
কেয়ার অফ Kathok চ্যানেলে এই সপ্তাহের পাঠ নীলাশিস বসুর কলমে গা ছমছমে একটা ভূতের গল্প। শুরু হচ্ছে andhakarer dak. আওয়াজটা বেশ কয়েকবার শুনেছে সুমনা, তবে বিশেষ পাত্তা দেয়নি প্রথমে। এই রকম জঙ্গলে এমন কত রকম আওয়াজ হয়, সেটাই তো স্বাভাবিক। যে কটেজটায় ওরা উঠেছে সেটাও একটু পুরনো। ডুয়ার্সের এদিকটা লোকজনের ভিড় কম হয় বলেই ওরা এসেছে। সুমনা আর রোহিত ঠিক করেছিল এদিকেই আসবে ঘুরতে। কাঠের তৈরি কটেজটায় তেমন কেউ ওঠে না, তাই বেশ সস্তাতেই পেয়ে গিয়েছিল। শুধুমাত্র একজন মানুষই থাকেন এখানে, তিনিও বাঙালি, অবিনাশ রুই দাস। তিনি একই সঙ্গে এই কটেজের মালিক, কেয়ারটেকার এবং বাবুর্চি। বিকালের দিকেই ওরা পৌঁছে গেছে। আজ আর না বেরিয়ে একটু তাড়াতাড়ি খেয়ে দে বিশ্রাম নেওয়ারই সিদ্ধান্ত নেয় সুমনা আর রোহিত। এই দম্পতির একটাই নেশা, ঘুরতে হবে অচেনা সব জায়গায়। একটু অবকাশ পেলেই বেরিয়ে পড়তে হবে অজানার উদ্দেশ্যে। কলকাতা থেকে নিজেরাই গাড়ি ড্রাইভ করে এসেছে, তাই শরীরটাও আর দিচ্ছে না। একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ে ওরা। রোহিত তো বিছানায় পড়েই নাক ডাকতে শুরু করে। সুমনার ঘুমটা পাতলা, সবে তন্দ্রাচ্ছন্ন ভাবটা এসেছে আর আওয়াজটা কানে আসে ওর। একটা মৃদু গানের আওয়াজ কোনো সুদূর থেকে ভেসে আসছে যেন।
কথাগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু একটা মিঠে সুর। প্রথমে বুঝতে পারে না সুমনা। রাতের জঙ্গলে এমন অনেক কিছুরই আওয়াজ হয়, হয়তো কোনো অজানা পশুর ডাক অথবা গাছের গায়ে হাওয়ার ঝাপটা এমন আওয়াজ হচ্ছে। তাই বিশেষ পাত্তা না দিয়ে আবারও চোখ বোজে সে। ওই সুরেলা আওয়াজে গভীর ঘুমে তলিয়ে যায় সুমনা। ঘুমটা ভাঙে রোহিতের ধাক্কায়। এই সুমি, ওঠো। সুমি, এই সুমি। ঘুম জড়ানো গলাতেই একটু বিরক্তি নিয়ে সুমনা বলে, আহ, কি হলোটা কি? উফ, ঘুমোতে দাও তো। রোহিতের গলায় ভয়ের ছোঁয়া। আরে শুনতে পাচ্ছ না? আওয়াজটা শোনো। এবার ভালো করে চোখটা কচলে নিয়ে উঠে বসে সুমনা। এই সুর সে ঘুমিয়ে পড়ার আগেও শুনেছে, কিন্তু তখন তো মনে হচ্ছিল খুব দূর থেকে ভেসে আসছে। এটা তো মনে হচ্ছে ওদের কটেজের বাইরেই কেউ গাইছে। এবার সুমির মনেও হালকা ভয় দানা বাঁধতে শুরু করেছে। নিজের অজান্তেই রোহিতের হাতটা চেপে ধরে সে। কে কে বলো তো গান গাইছে এভাবে? রোহিত বলে, এটা গান নয়, সুর করে কেউ বিনিয়ে বিনিয়ে কাঁদছে মনে হচ্ছে। চলো একবার দেখে আসি। ওকে বাধা দেওয়ার চেষ্টা করে সুমনা, কিন্তু এই অজানা জায়গায় রাত বিরেতে এই জঙ্গলের মধ্যে বাইরে যাওয়া ঠিক হবে না। কাল সকালে অবিনাশবাবুকে জিজ্ঞাসা করে দেখা যাবে যে তিনি এই বিষয়ে কিছু জানেন কিনা। এখন প্লিজ ঘরেই থাকো। সুমনার যুক্তিটা মেনে নেয় রোহিত, কিন্তু এমন চলতে থাকলে তো ঘুমের দফা রফা হবে। ভয় আর বিরক্তি মেশানো গলাতে রোহিত বলে, অবিনাশবাবুকে এখনই একবার ডাকলে হয়তো, এই যে বেলটা আছে এটা বাজালেই তো তিনি শুনতে পাবেন বলে জানিয়েছিলেন। এই বলে টেবিলে রাখা বেলটা টিপে দিল রোহিত। এমন সময় সেই সুর করে গান বা কান্না যেন থেমে গেল হঠাৎই। অদ্ভুত এক গুমোট নিস্তব্ধতা গ্রাস করেছে পুরো কটেজটাকে। সুমনা আরও ঘাবড়ে গেল এই পরিবেশটায়। রোহিতের ভিতরের ভয়টা এবার অস্বস্তির জন্ম দিয়েছে। রোহিত? হ্যাঁ বলো। এই বলে রোহিত সুমনার দিকে তাকায়। সুমনা বলে ওঠে, কি বলবো? এই তো আমায় ডাকলে তুমি। আমি কই না তো, আমি তো ডাকিনি।
তুমি ডাকনি? তাহলে আমার নাম ধরে কে ডাকলো? বেশ ঘাবড়ে গেল রোহিত। সুমনা, এবার আমার নাম ধরেও কেউ ডাকছে রোহিত, বুঝতে পারছি না কিছু, ভয় লাগছে আমার। ভয়ার্ত কাঁদো কাঁদো গলায় বলল সুমনা। আমারও বেশ ভয় করছে সুমি। এই বলে খাটে উঠে সুমনার গা ঘেঁষে জড়সড় হয়ে বসল রোহিত। আবারও ওই কান্নার আওয়াজটাই ফিরে এসেছে, কিন্তু এবার আর সেই সুরেলা কান্না নয়, এ যেন কোনো স্বজন হারার করুণ আর্তনাদ, হৃদয় বিদারক হাহাকার। হঠাৎই সেই কান্না বন্ধ হয়ে খিলখিলিয়ে হাসির আওয়াজ ছড়িয়ে পড়ল। রোহিত আর সুমনা তখন একে অপরকে জড়িয়ে ভয়ে কাঁপছে। সেই খিলখিল হাসির আওয়াজ এতটাই যেন ওদের ঘরের মধ্যেই প্রতিধ্বনিত হতে শুরু করেছে, আর তারই মধ্যে কে যেন ফিসফিস করে ডাকছে ওদের কানের কাছে, রোহিত, সুমনা, রোহিত, সুমনা। ভয় তখন ওদের দুজনকে আচ্ছন্ন করে ফেলেছে। ঘোরের মধ্যে বিছানা থেকে নেমে হেঁটে যায় দুজনেই দরজার দিকে। ধীরে ধীরে দরজা খোলে, বেরিয়ে যায় ঘর থেকে। কটেজের সিঁড়ি দিয়ে ঘোর লাগা অবস্থায় টলতে টলতে ওরা এগিয়ে চলে। এমন সময় ওদের সামনে এসে দাঁড়ান অবিনাশবাবু। দুজনের হাত চেপে ধরেন তিনি, চিৎকার করে ওঠেন, যাবেন না, সাড়া দেবেন না ওই ডাকে। এই বলে অবিনাশবাবু দুজনকেই প্রায় ঠেলে ফেলে দেন মাটিতে। অচেতন হয়ে যায় সুমনা আর রোহিত। যখন ওদের চোখ খোলে তখনও অন্ধকার পুরোপুরি কাটেনি, কিন্তু পাখি ডাকতে শুরু করেছে। ওরা শুয়ে আছে কটেজেরই একটা অন্য ঘরে। ওদের সামনে তখন অবিনাশবাবু আর স্থানীয় আরও দু তিনজন লোক। রাতের সেই বিভীষিকার কথা মনে পড়তেই আবারও কেঁপে কেঁপে উঠতে থাকে সুমনা আর রোহিত। গায়ে ওদের ধুম জ্বর। আবারও অচেতন হয়ে যায় দুজনেই। প্রায় দুদিন পরে জ্বরটা কমে ওদের, কিন্তু শরীর এখনো দুর্বল, উঠে বসার শক্তিটুকুও নেই। অবিনাশবাবু এই কদিন পরম আত্মীয়ের মতো ওদের সেবা করেছেন। অনেক কষ্টে ভাঙা ভাঙা গলায় সুমনা জিজ্ঞাসা করে, কি হয়েছিল সেদিন রাতে অবিনাশবাবু? ওটা কিসের আওয়াজ?
কিছুক্ষণ চুপ থেকে অবিনাশবাবু বলেন, ওটা ডুনকি, এই পাশের গ্রামেই ওর বাড়ি ছিল। ভালোবাসত একটা ছেলেকে, কিন্তু কি যে হলো কে জানে, ওর বাড়ির লোক মেনে নিল না। ওরা পালাতে যাচ্ছিল বাড়ি থেকে, কিন্তু ওর বাড়ির লোক ওদেরকে ধরে ফেলে ছেলেটাকে ওর দাদারা পিটিয়ে মেরে ফেলল। আর ডুনকিও আত্মহত্যা করলো এই জঙ্গলেই একটা গাছে গলায় দড়ি দিয়ে। প্রতি রাতে ও কেঁদে ঘুরে বেড়ায় এই জঙ্গলে। আর কোনো নতুন দম্পতি এলেই তাদের ডেকে নিয়ে যায় জঙ্গলে, তারাও আর ফেরে না। একটা দীর্ঘশ্বাস ছাড়েন অবিনাশবাবু। এতক্ষণ শুনলেন andhakarer dak, রচনা নীলাশিস বসু, সূত্রধার ও গল্প পাঠে আমি দিতিপ্রিয়া, শব্দগ্রহণ স্টুডিও টেল ও গ্রাফ, সম্পাদনা ও মিউজিক শুভম কর মহাপাত্র, সমগ্র পরিকল্পনা নীলাশিস বসু। আমাদের নিবেদন ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। কমেন্টে জানান আপনার মতামত। ফিরে আসছি আগামী সপ্তাহে এই গল্পের ঠিকানায়। ভালো থাকবেন, ধন্যবাদ।